মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8টা। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর দেখো এখন আমার মেয়ে পড়তে বসেছে, কারণ ওর আজকে একটা কম্পিটিশান পরীক্ষা আছে, আজকে রবিবার, মানে যেটা থেকে ট্যালেন্ট পরীক্ষা বলে। তো আমাদের বেড়াচাপাতে সিট পড়েছে আর ওর ভীষণ ভয় লাগছে। ও যেহেতু নাচ করতে গেলেও নাচের কম্পিটিশান হলেও ভয় পায়, আর আজকে পরীক্ষা তো আরও ভয় পাবে। ও দুদিন আগে থেকেই বলছে মা ভয় পাচ্ছে ভয় পাচ্ছে, তো জানি না কী করবে পরীক্ষায়, তো যা হোক একটা হবে, সেই জন্য বললাম এখন একটু পড়ে নিতে।
আর যেহেতু মেয়ে পরীক্ষা দিতে যাবে সেই জন্য আমি দেখো সব কাজ বাদ দিয়ে আগে ছেলে মেয়েকে খাওয়াতে বসলাম। এমনিও দুই ভাই বোনকে এক থালায় নিয়েই আমি ভাত খাওয়াই, তো আজকে অন্য দিনের মতো খাওয়াতে বসেছি। আর ছেলে মেয়ে দেখো ফোন দেখছে, একদিকে তাকিয়ে ফোনের দিকে তাকিয়ে ফোন দেখেই যাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না, শুধু মুখ নিচু করে মুখে ভাত নেওয়ার কথা ভাত নিচ্ছে। পরীক্ষা দেওয়ার জন্য দেখো বেরিয়ে পড়েছে মা মেয়ে, আর বাবা আগে গেছে। বলে শুভ কাজে তিনজন একসঙ্গে বেরোতে নেই, সেই জন্য বাবা আগে বেরিয়ে গেছে। আর মেয়ের মনটা দেখো কেমন খারাপ, কারণ আমি জানি তো ওর ভীষণ ভয় করছে, কারণ সব কিছুতেই ওর ভয় পায়। আর ছেলে ভাবছে যে ওকে নিয়ে যাবে, সেই জন্য দেখো ছেলে আগে আগে দৌড়াচ্ছে। আর এদিকে একটা কাঁকড়ালা এসেছিলো, তো তোমাদের দাদাভাই দেখো 1 কেজি কাঁকড়া নিয়েছে, অনেক অনেক, 1 কেজি মানে অনেকটাই। এই কাঁকড়াগুলো এখন আমাকে সব কাটতে হবে। আর ছেলে দেখো বালতির সামনে দাঁড়িয়ে আছে, কেটে বেশ কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে তুলে রাখবো। আর এদিকে দেখো একটা পাহাড় নিয়ে বসেছি, এই কাঁথাটা পরিষ্কার করতে হবে, তো গামলা থেকে আমি টেনে নামাতে পারি না, এত ভারী। আর যেহেতু জলে পড়েছে ভীষণ ভারী হয়েছে। আমি সার্ফ দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার একটু সার্ফ দিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা কি বলো তো, এই কাঁথাতে ছেলে টয়লেট করে ফেলেছে, সেই জন্য না কাচলে তো হবেই না, সেই জন্য একে কেচেই দিচ্ছি। সকাল থেকে অনেকটা কাজ করেছি, তো খিদে পেয়ে গেছে। আর এবারে ভাত খেতে বসবো। আর আজকে আমাদের রান্না হয়েছে মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে কুড়ি কচু দিয়ে মাছের ঝোল আর ভেন্ডি আলুর তরকারি। তো ভাত খেয়ে আবার রান্না করতে যেতে হবে। তোমাদের দাদাভাই তো মাছ কাঁকড়া নিয়েছে দেখলে, তো খেয়ে নিই, তারপর রান্না করতে যাব। আমি কাঁকড়ার তরকারি দেখো বসিয়ে দিয়েছি, আর এখন কষাচ্ছি, এবার জল দিয়ে দেব। বেগুন দিয়ে আলু দিয়ে করছি।
আর দেখো, যেদিনই আমরা ভাবি যে আজকে ঘর মুছবো না, ঘর মুছবো না, তো সেদিন বেশি করে ঘর মুছতে হয়। আজকে একটু কাজের চাপটা বেশি ছিল, ভাবছিলাম ঘর মুছবো না, কিন্তু সকালে দেখি ছেলে ঘুম থেকে ওঠার পরে প্রচুর বমি করেছে ঘরে, সেই জন্য তো ঘরটা মুছতেই হবে। আর এক বালতি জলের মধ্যে দেখো আমার ছেলে হাত চোবাচ্ছে, কি ভালো লাগছে জল নিয়ে খেলতে। সারাদিন ওকে নিয়ে আমাকে এইভাবে কাজ করতে হয়, এত দুষ্টুমি করে তোমাদেরকে কি বলবো।
সন্ধ্যা হয়ে গেছে আর আমরা চামড়ি খেতে বসেছি। আর দেখো নিচেই মা, ছেলে আর মেয়ে একদম গোল হয়ে বসে আছে চামড়ি খেতে। আজকে ওদের খুব কষ্ট হয়েছে, সেই 10টায় গেছে, 3টেই বাড়ি এসছে। মেয়েদের 2.5 ঘন্টা পরীক্ষা হয়েছে, খুব কষ্ট হয়েছে। তো আজকে বিকালে নাচ ছিল, সেই জন্য মা বললো আর নাচ যেতে হবে না, একটু আগে সব ঘুম থেকে উঠলো, খুব কষ্ট হয়েছে। আর আজকে মা পড়ারও ছুটি দিয়েছে। আর এখন চামুড়ি খেতে বসেছি। ওর চা খেয়ে পোষাচ্ছে না আমার ছেলে, আমার থেকে নিচ্ছে, মার থেকে নিচ্ছে। আর খেতে হবে না, আর খায় না বাবা। একটা ছেলেকে খাইয়ে এবার আমি খাবার বেড়ে ফেলেছি সবার জন্য। দেখো এখানে সবার থালায় ভাত দিয়ে দিয়েছি, আর এটা কাঁকড়ার তরকারি, আর ওটা হচ্ছে মাছের ঝোল। তো তরকারিটা এখনো দিইনি, কারণ সবাই টিভি দেখছে, আমি ভাত বেড়ে বসে আছি। এবার তরকারি দিয়ে সবাইকে ডাকবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমরা ভালো থেকো, গুড নাইট।